মোমেন হচ্ছে নম্র স্বভাব, সহজ সরল যে। মোমেন হচ্ছে নম্র স্বভাব, সহজ সরল যে। তারপর অল ফাজের খিব্বুল লাইম, বদ ওই ধূর্তু যে, ধূর্তু যাকে আপনি বলেন চালাক, চালাক হলো বদ, ধূর্ত হলো বদ, ধূর্ত হলো কামিনা। আমি এ কথা বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এ কথা আমার নয়, আমার উপরে চাপাবেন না। যে ধোঁকাবাজি করে, যে ফাঁকি দেয়, যে মিথ্যা কথা বলে, যে মানুষকে প্রতারণা দেয়, আল্লাহ রাসূল বলছেন ও হচ্ছে ধূর্ত, ও হচ্ছে বদ, ও হচ্ছে কামিনা, ও হচ্ছে কামিনা, ও হচ্ছে কামিনা। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি বলিনি। রাগ দমাতে শিখতে হবে, ঝাল দেখাতে হবে না। ঝাল নেই, ঝালের পাতা কেটে দিয়েছি, রাগের পাতা কেটে দিয়েছি। মাটির তৈরি মানুষ আমি, শুক্রকীট দুর্গন্ধময় অপছন্দ জিনিসের তৈরি আমি। আমার ক্ষমতাও নেই, আমার দাপটও নেই, আমি হলাম কচুর পাতার পানি। একটু বাতাসে এসেছে, কচুর পাতাতে পানি আছে, এ পড়লো, এ পড়লো, এই পড়লো, এ হলো আমি। জাতিকে ক্ষমতা দেখাবেন কেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলা উখবিরুকুম মাই ইউহরামু বিমাই ইহরামু আলান নারে অবেমান তাহারান নার আলাইহি। পৃথিবীর মানুষ, আমি বলে দিব না তোমাদেরকে কোন ব্যক্তি জাহান্নামের উপরে হারাম, জাহান্নাম কার উপরে হারাম, আমি বলে দিব কি তোমাদেরকে কে জাহান্নামে যাবে না, জাহান্নামে ও হারাম, ওর জন্য জাহান্নাম হারাম। বলবো কি সেটা কে? হ্যাঁ বলেন। তখন আল্লাহ রসুল বলছেন, আল্লাইয়িনু আস-সাহলু আল করিবু, নম্র স্বভাবের যে, কমল আচরণের যে, ভায়াচারী ভালোবাসা দেখিয়ে চালচলন দেখায় যে, তার উপরে জাহান্নাম হারাম, ও তার উপরে হারাম। সদাচরণ উপদেশ বই দেখেন লেখা আছে, জাহান্নাম ওর উপরে হারাম, এ জাহান্নামের জন্য হারাম। কে? নরম স্বভাব যার, কে স্বভাব কোমল যার, কে মানুষের সাথে মিশুক যে, কে ভালোবাসা ভ্রাতৃত্ব ভাব মানবতা নিয়ে মানুষের সাথে কথা বলে যে, খিটমিট করে খাস্টা মেষ্টা করে মানুষের সাথে কথা বলে যে, তার ভিতরে ভালো স্বভাব নেই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল মুমিন গিরুন করিম, মুমিন হচ্ছে নম্র স্বভাব, সহজ সরল যে। মুমিন হচ্ছে নম্র স্বভাব, সহজ সরল যে। তারপর আল ফাজের খিব্বুন লায়েম, বদ ওই ধূর্তু যে, ধূর্তু যাকে আপনি বলেন চালাক, চালাক হলো বদ, ধূর্ত হলো বদ, ধূর্ত হলো কামিনা। আমি এ কথা বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এ কথা আমার নয়, আমার উপরে চাপাবেন না। যে ধোঁকাবাজি করে, যে ফাঁকি দেয়, যে মিথ্যা কথা বলে, যে মানুষকে প্রতারণা দেয়, আল্লাহ রাসূল বলছেন ও হচ্ছে ধূর্ত, ও হচ্ছে বদ, ও হচ্ছে কামিনা, ও হচ্ছে কামিনা, ও হচ্ছে কামিনা। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি বলিনি। আজকেই চালচলন পরিবর্তন করতে হবে, আজকেই। জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুরে যেসব দিনী ভাই বোন উপস্থিত হয়েছেন, সবাইকেই আমি অনুরোধ জানাচ্ছি, আজ থেকে প্রতিবাদের পাতা নেই, আজ থেকে প্রতিশোধের পাতা নেই, আজ থেকে রাগ ঝাল প্রকাশ করার পাতা নেই, ওটা ছিঁড়ে দিতে হবে। কি হয়েছে? আপনার ছেলেকে গালি দিয়েছে, আচ্ছা আল্লাহ তাকে মাফ করুক। কি হয়েছে? জমি দখল করে নিয়েছে, আচ্ছা আল্লাহ তাকে মাফ করুক। কি হয়েছে? আপনার বিরুদ্ধে মামলা করেছে, আচ্ছা আল্লাহ তাকে হেদায়েত দান করুক। নম্র স্বভাব। আপনি মহিলা মানুষ এসেছেন তেঘরা অথবা অন্য অন্য জায়গা থেকে, আপনার স্বভাব হবে স্বামীর কাছে প্রেম ভাবাপন্ন ভালোবাসা নিয়ে যাবেন, সালাম দিবেন, আপনি স্বামীর পাশে দাঁড়াবেন আবেগ নিয়ে, প্রেম ভালোবাসা নিয়ে। কেন আপনি মুখ খারাপ করেন? একটুতে বলছেন যে শাড়ি দিলে না, অমুক দিলে না, তমুক দিলে না, তার মানে আপনার অভিমান। অভিমান নেই। স্বামীর সাথে চললে অভিমান ছিঁড়ে দিতে হবে, অভিমানের পাতা। অভিমান কি জিনিস? অভিমান থাকলে শয়তান সুযোগ পায়। অভিমান মানে একদিনও তুমি স্বপ্নপুরী নিয়ে গেলে না, এর নাম অভিমান। অভিমান মানে তোমার সংসারে এসেছি 20 বছর থেকে, একদিনও তুমি একটা চিকন কাপড় কিনে দিলে না, খালি মোটা ঘের ঘেরে কিনো, এর নাম অভিমান। যখন দুই তিনটা মানেনি তখন আপনি বলবেন, শয়তান আপনাকে বলাবে, এ দেখ তোর স্বামী কোনোটাই মানে না, এ দেখ তোর স্বামী কোনোটাই মানে না, তুই বল যে তোমার সংসার আমি শান্তি পাই না, আমি থাকতে চাচ্ছি না। তখনও বলবে যা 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 চলে যা, তো তুমি তালাক দিয়ে দাও, তালাক দিয়ে দাও, যা না তোকে 100 তালাক দিলাম, যা। হয়েছে। এবার যখন তালাক হয়ে গেছে তখন আর শয়তান নেই, চলে গেছে, শয়তানের কাজ শেষ। ইন্না এবার তিনটা ছেলে আছে, যে তিনটা ছেলে মেয়ে কি করব, কি করতে হবে? বলে হুজুরের কাছে যাও। হুজুর কি করা যায়? এক রাতের জন্য বিবাহ দিতে হবে। এটা আবার কি বাঁচার পথ? তো আব্দুর রাজ্জাক সাহেবকে বলেন, বলে তালাক হয়নি, এক তালাক হয়েছে, বউ নিয়ে চলেন। কি করি আপনাকে কি দিয়ে বুঝাই? প্রতিবাদ নেই। স্বামীর সামনে প্রতিবাদ করবেন না, অভিমানের পাতা ছিঁড়ে দিবেন। খালি বলবেন তুমি যাতে খুশি আমি তাতে খুশি, লবণ ভাতে তুমি খুশি আমিও খুশি, মোটা কাপড়ে তুমি খুশি আমিও খুশি, যাতে তোমার খুশি তাতে আমার খুশি, তোমার পায়ের নিচে আমি ভালোবাসা দেখিয়ে বিলীন হতে চাই, আল্লাহর কাছে কল্যাণ কামনা করি, জান্নাত পেতে চাই। এখন শয়তান বলবে গেলাম তাহলে, আর কোনো পথ নেই। শয়তান এখন চলে যাবে। আর একবার যদি অভিমান পেশ করেন, আর একবার যদি আপনি প্রতিবাদে যান, খাসলত খারাপ করেন, অভ্যাস খারাপ করেন, শয়তান আপনাকে একবারে পাগল বানিয়ে ছেড়ে দিবে। সম্মানিত দিনী ভাই, আপনার কি করার আছে? ঘোষণা তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন, স্বভাব ভালো যার দামি জান্নাত তার, চাল চলন ভালো যার দামি জান্নাত তার। আমার আপনার কি করার আছে? সম্মানিত দিনী ভাই বোন, ভালো চাল চলন এমন একটা জিনিস, চারটে জিনিস আছে যার সব কিছু আছে তার, চারটে জিনিস নেই যার কোনো কিছুই নেই তার। ভালো চাল চলন যার সব কিছু তার, ভালো চাল চলন যার ইহকাল তার পরকাল তার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পৃথিবীর মানুষ মনে রেখো চারটে, তার এক হুসন খালিকাতিন, ভালো চাল চলন, ভালো চাল চলন যার দুনিয়া তার, ভালো চাল চলন যার পরকাল তার, ভালো চাল চলন নেই যার কোনো কিছু নেই তার। এ কথাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সম্মানিত দিনী ভাই বোন, ভালো চাল চলন দিয়ে একসাথে দুইটা বড় বড় ইবাদতের নেকি পাওয়া যায়, তার নাম ভালো চাল চলন। ভালো চাল চলন কি জিনিস? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামাল মুমিন ইয়াজদু বিহুসনি খুলুকিহি দারাজাতা সাইমুল কায়েম। নিশ্চয় মুমিন পুরুষ নারী ভালো চাল চলন দিয়ে তাহাজ্জুদের নেকি অর্জন করে। নিশ্চয় মোমেন পুরুষ নারী ভালো চাল চলন দিয়ে নিয়মিত নফল সিয়ামের নেকি অর্জন করে। বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকলে যে নেকি হয়, শাবানের 1 থেকে 15 দিন একটানা, আগামীকাল বা তারপরের থেকে সিয়াম শুরু করবেন একটানা 15। জোর করে জান্নাত যাওয়ার চেষ্টা করিয়েন না, কিছু আমল করেন।
এক টানা 15 রিপোর্ট ধরতেই হবে। বৃহস্পতিবার সোমবার রিপোর্ট ধরার জন্য আল্লাহ রসুল সিয়াম থাকতেন। বলতেন আমি ভালোবাসি বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকা কেন? উনি সাপ্তাহিক দুদিন রিপোর্ট পেশ করা হয়, আমার মনটা চায় না না আমার রিপোর্ট না, সিয়াম অবস্থায় না। বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় শ্রাবণ মাসে, তো কোন দিন জানা ছিল না, তাই প্রায় শ্রাবণ 20-25 পর্যন্ত সিয়াম থাকতেন, 15 পর্যন্ত বলেন আজ মনে হয় রিপোর্ট বাৎসরিক, আজ মনে হয় রিপোর্ট বাৎসরিক। এইভাবে পুরো শ্রাবণ সিয়ামের চেষ্টা করতেন খালি রিপোর্ট ধরার জন্য। কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের আলেম ওলামা জেনে নিলেন সেদিন 15ই শ্রাবণ। তাই তারা কলকারখানা, অফিস আদালত, কোর্ট কাচারি, শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেখে দিনে সিয়াম থাকে। এইটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারেননি, যার কারণে একটানা 15 দিন, 20 দিন, 25 দিন সিয়াম থাকতেন খালি রিপোর্ট ধরার জন্য। প্রতি মাসে 3 দিন, জুলহিজারে একটানা 9 দিন, শাওয়ালের 6 দিন, এই নফল সিয়াম থাকুন, মুহররমের 2 দিন, আরাফার 1 দিন, এই সব নফল সিয়াম পালন করে যত নেকি, ভালো চাল চলনে তত নেকি। নিয়মিত তাহাজ্জুদ পড়ে যত নেকি, ভালো চাল চলনে তত নেকি। আমি কি দিয়ে বুঝাই আপনাকে ভালো চাল চলন কি জিনিস? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আস-সাইয়ালাল আরমালাল মিসকিন, বিধবা নারীর সাথে ভালো চাল চলন করলে, ফকির মিসকিনের সাথে ভালো চাল চলন করলে তিনটে বড় বড় ইবাদতের নেকি হবে। মিসকিন দেখলে মন খারাপ করবেন না, খুচরা টাকা নিয়ে বের হবেন। ধনী মানুষ ব্যবসা করেন, দিনাজপুরে বাড়ি, খালি বের হয়েছেন কেন? 1000 টাকার নোট নিয়ে বের হয়েছেন কেন? ফকির আসলেই খালি বলেন মাফ করো, খালি বলে মাফ করো কেন? কাজের লোককে বলে রাখবেন, যারা আপনার কাজ করে ওদেরকে বলে রাখবেন, এই গাড়িতে 10 টাকা নোট রাখবে, 1000, 5000, সারাদিন 10 টাকা দিলে শেষ হবে না। বলে দিবেন ড্রাইভারকে, কোনো ফকির যেন সামনে থেকে ফিরে না যায়। সারাদিন খালি মাপ চান কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বিধবা নারীর সাথে ভালো চাল চলন করে যে, ফকির মিসকিনের সাথে ভালো চাল চলন করে যে, তার জন্য তিনটে বড় বড় ইবাদতের নেকি। এক, কাল মুজাহিদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জিহাদ করলে যত নেকি হয়, ভালো চাল চলনে তত নেকি হয়। দুই, অসায়েম কাল ইফতার, নিয়মিত সিয়াম থাকলে যত নেকি হয়, ভালো চাল চলনে তত নেকি হয়। তিন, অল কায়েম লায়েক্তর, নিয়মিত তাহাজ্জুদ পড়লে যত নেকি হয়, ভালো চাল চলনে তত নেকি হয়। কি দিয়ে বুঝাই আপনাকে আমি ভালো চাল চলন কি জিনিস?